নমস্কার বন্ধুরা, আমরা প্রত্যেকেই হনুমানজির বিভিন্ন মন্ত্র এবং Hanuman Chalisa পাঠ করে থাকি, যার ফলে আমরা বিভিন্ন ক্ষেত্রে উপকৃতও হয়ে থাকি। আজকের এই ভিডিওতে আমি আপনাদের Panchamukhi Hanuman Chalisa পাঠ করে শোনাব, যা আগের হনুমান চালিসার থেকে একটু ভিন্ন। এই Panchamukhi Hanuman Chalisa আপনারা আগে হয়তো কখনো শোনেননি বা পাঠ করেননি। শাস্ত্রে হনুমানজির যে কটি রূপের বর্ণনা মেলে তার মধ্যে সবথেকে শক্তিশালী রূপ হল পঞ্চমুখী হনুমান রূপ। কারণ এই রূপ ধারণ করেই তিনি তার প্রভু শ্রীরাম ও লক্ষ্মণকে উদ্ধার করেছিলেন লঙ্কার রাজা রাবণের ভাই অহিরাবণের হাত থেকে। পাঁচ দিকে পাঁচটি প্রদীপকে একসঙ্গে নেভাবার জন্যই তাকে এই রূপ ধারণ করতে হয়েছিল। এমনটাই বিধান ছিল অহিরাবণকে বধ করার। তাই এই Panchamukhi Hanuman Chalisa পাঠ করলে জীবনে অভূতপূর্ব লাভ পাওয়া যায়। প্রতিদিন পারলে একটিবার এই Panchamukhi Hanuman Chalisa পাঠ করবেন, দেখবেন কোনো বাধা, কোনো সমস্যা, কোনো প্রকার আর্থিক কষ্ট আপনাদের জীবনে থাকবে না। তাই আপনাদের কাছে অনুরোধ, একটিবার এই Panchamukhi Hanuman Chalisa সম্পূর্ণ শ্রবণ করে দেখুন, আপনাদের মন অত্যন্ত প্রসন্ন হয়ে উঠবে। শুরু করছি Panchamukhi Hanuman Chalisa. জয় শ্রীরাম, জয় হনুমান। জয় বীর হনুমান সর্বগুণধর, রচিব যে তব গাথা কি সাধ্য আমার। নিজ গুণে নিজ গান করহ কীর্তন, কেশবীর ক্ষেত্রজাত পবন নন্দন। অঞ্জনার ক্রোড়ে থাকি দেখিলে যেমনি, পূর্বাচলে উদিত রক্তাভ দিনমণি। তার লোভিতে ইচ্ছা জাগিল মনেতে, লম্ফদান দিয়া তুমি মাতৃকোল হতে। বীরত্ব দেখিয়া ভীত দেবদিনমণি, আপনার রক্ষিতে গেল ইন্দ্রের সদন। বজ্রের প্রহারে হনু ভাঙেন তখন, মাতৃকোড়ে শিশু হয়ে অচেতন। হনুহীন হয় বলি Hanuman naam, ব্রহ্মজ্ঞান অর্জন করে ব্রহ্মার ধাম। দেবকার্য সিদ্ধ হেতু জনম তাহার, এক লাফে যাইবে সে সাগরের পার। সুগ্রীবের মন্ত্রী তিনি শ্রীরামের দাস, অতুল বিক্রমশালী কিষ্কিন্ধায় বাস। সীতা অন্বেষণে গেল সাগর পার, লঙ্কাকাণ্ড করি আনে সীতা সমাচার। মহাবীর সুপণ্ডিত তিনি বজরঙ্গী, দুষ্টের দমনকারী সৃষ্টের সঙ্গী। স্বর্ণবর্ণ গোত্র তার রক্ত আভরণ, কর্ণেতে কুণ্ডল শোভে সুবর্ণ বরণ। বজ্রসম হস্তে শোভে রাম জয়ধ্বজা, গদা শোভে স্কন্দপুরে দুষ্টে দিতে সাজা। ভক্তিতে বাঁধেন তিনি রাম গুণমণি, ভক্তাধীর ভগবান শেখালেন তিনি। শ্রীরামের প্রিয়া সতী সীতার বরেতে, চারিযুগ অমর হইল মোহিতে। বড় মায়াধর অহিরাবণ নন্দন, ভ্রাতাসহ রাঘবের করিল হরণ। তাহারে বাঁধিয়া যিনি শ্রীরামের উদ্ধারে, তাহার বীরত্ব কথা কে কহিতে পারে। তাহার কৃতিত্ব কথা কি কহিব আমি, না পায় যাহার সীমা নারদ আপনি। তাহার ভক্তিতে প্রীতি দেব গজানন, ধার্মিকেরা সদা বন্দে যার শ্রীচরণ। বীর শ্রেষ্ঠ হয়ে যিনি আপনা প্রাসরি, সদানন্দে রণ যিনি রাম রাম সরি। রাম হতে রাম নাম শ্রেষ্ঠ প্রমাণিতে, গন্ধমাদন পর্বত আনি দিলা রাতে। 108 নীলপদ্ম রাম নাম বলে, উপহার দেয় আনি রাম অবহেলে। আমি অতি মূঢ়মতি কি গাহিব গান, নিজ গুণে গণ্ঠপরে হয় অধিষ্ঠান। তব কৃপা না মিলিলে এ জগতে হায়, ধর্ম অর্থ কাম মোক্ষ সব বৃথা যায়। ভূত প্রেত দৈত্য দানব নাম গানে যার, ভয়েতে পালায় দূরে এ কথাটি সার। গ্রহরাজ শনৈশ্চর গুণে বশ যার, গ্রহদোষ কেটে যায় নামেতে তাহার। যার নাম সব পাপ সব রোগ হরে, সেই প্রভু বিরাজিত মম হৃদে পড়ে। দুষ্টে দমন করে সৃষ্টে করে স্থিতি, অনাথের নাথ তুমি অগতির গতি। সাধনার গুরুতত্ত্ব যিনি সব জানে, তার পদে সদামতি রাখি সুজনে। যার কৃপা লাভে হয় লাভ অষ্টসিদ্ধ, নামেতে যাহার আছে সব ঋদ্ধি সিদ্ধ। ভক্তাধীর ভগবান বাঞ্ছাকল্পতরু, ইহা প্রমাণিত যার জীবনে শুরু। যাগ যজ্ঞ আদি কলি সকলই অসার, রাম নাম বিনা যে না পাবে নিস্তার। যিনি রাম কৃপা লভে হলেন অমর, সেই প্রভু কৃপা লাগি হইগ তৎপর। রামকৃষ্ণ এক দেহে দেখালেন যিনি, তার অভয় পদে মতি রাখি আমি। কলিযুগে তার কৃপা না লভিলে হায়, অমূল্য মানবদেহ অশুদ্ধ হয়ে যে রয়। যেই জন পায় তার মহিমা অপার, জগতে অপ্রাপ্য কিছু রহে না তাহার। এমন পবিত্র নাম যেই জন ভজে, পরকালে ইষ্টপ্রেমে অবশ্যই মজে। শুনো দিন হেন নাম না করিও হেলা, ভজিলে পাইবে তুমি ভবসিন্ধু ভেলা। মহাবীর রূপে সদা যার বিকাশ, যার অসীম বীর্য জগতে প্রকাশ। অনন্ত ব্রহ্মাণ্ডে যার নাই যে তুলনা, কৃতাঞ্জলি হয়ে আমি গাই তার গান। হনুমান চালিসার এই 40 শ্লোক পড়িলে অবশ্যই জীব পাবে বিষ্ণুলোক। ইতি শ্রী Panchamukhi Hanuman Chalisa সমাপ্ত।
আশা করি এই Panchamukhi Hanuman Chalisa আপনাদের ভালো লেগেছে। এর আগে যদি আপনারা কোথাও এই Hanuman Chalisa শুনেছেন বা পাঠ করেছেন তাহলে আমাকে কমেন্ট বক্সে অবশ্যই লিখে জানাবেন। আর যদি পাঠ না করে থাকেন বা শ্রবণ করে না থাকেন তাহলেও লিখে জানাবেন। আজকের ভিডিওতে শুধুমাত্র আমি এই Hanuman Chalisa পাঠ করে শুনিয়েছি, পাশে কোনো রকম শ্লোক লিখে দেখাইনি। যদি আপনারা বলেন তাহলে আমি একটি পরবর্তী ভিডিওতে এই শ্লোকগুলি লিখে এই Hanuman Chalisa পাঠ করে শোনাবো। পারলে প্রত্যেক দিন এই Panchamukhi Hanuman Chalisa একটিবার পাঠ করবেন বা শ্রবণ করবেন, এতে করে আপনাদের অনেক সমস্যার সমাধান হয়ে যাবে। পারলে নিজেদের বন্ধুদের মধ্যে এই Panchamukhi Hanuman Chalisa শেয়ার করে দেবেন, কারণ এই হনুমান চালিসাটি আমি অত্যন্ত কষ্ট করে খুঁজে বের করেছি। তাই আপনাদের বন্ধুবান্ধবদের মধ্যে এবং আত্মীয় স্বজনদের মধ্যে পারলে এটি বেশি বেশি করে শেয়ার করবেন এবং চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটিকে প্রেস করে দেবেন। সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। ধন্যবাদ।